নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ দুপুরে রান্না করব দেশি লাউ দিয়ে গুলশা মাছ আর যে মিষ্টি কুমড়া ভাজি করব। আর এতগুলো সবজি নিয়ে বসছি, এটার কারণ বলছি আপনাদেরকে একটা একটা করে। তো সবগুলি সবজি কেটে তারপরে একটা সবজি রান্না করব। তো যদিও এটা দুপুরের জন্য না, রাতের জন্য। তো এই সবজিটার মধ্যে আমি সব ধরনের সবজি দিয়েছি, একেবারে এই মিষ্টি কুমড়া, দেশি লাউ, পেঁপে, মিষ্টি আলু, দেশি আলু, টমেটো, তারপরে মটরশুঁটি, বেগুন, গাজর, সব কিছু দিয়েই কিন্তু এই সবজিটা আমি রান্না করব। এই বাঁধাকপি, ফুলকপি সব কিছুই এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এটার কারণটাও বলছি যে কেন এতগুলি সবজি রান্না করতেছি। তো যেহেতু এটা রমজান মাস, আমার বাসায় কিন্তু প্রতিদিনই ইফতারি আসে। তো এটা আসে মূলত ছেলে মেয়ে নাতনির উদ্দেশ্যেই, কারণ ওদের বন্ধুবান্ধবের বাসা থেকেই বেশিরভাগই আসে। আর আমারও দুই একজন আছে নিজের পরিচিত, তো এদেরটাই বেশি আমার চেয়ে। তো প্রতি বছরেই ওটা আমাকে করতে হয়। তো প্রতিদিন যেহেতু এই ইফতারিটা আসে, তো মেয়ে বলতেছে যে কিছু দেওয়ার জন্য, তো নাতনিও বলল, তারপরে ছেলেও বলতেছে, তো সব মিলিয়েই কিন্তু এই আয়োজনটা, কারণ প্রতিদিন তো আর করা সম্ভব না। তো ভাবলাম যে একসাথে সবাইকে একদিনেই দিয়ে দিব। তো ওরাও আমার হাতের এই যে সবজি লুচিটা বেশি পছন্দ করে, যার কারণে সবজি লুচিটাই আমি করে নিব আজকে। তো দুপুরে এই জন্য রান্নার খুব একটা ঝামেলা করি নেই, শুধু একটা তরকারি একটা ভাজি। তো দুপুরে রান্নাটা শেষ করে ওদেরকে খাবার দিয়ে নিজে খেয়ে তারপরে আমি রান্নাটা শেষ করব, কারণ আমি স্নান করব না, যেহেতু অনেকগুলো কাজ স্নান করে করতে পারবো না, রান্না করে আসতেও পারবো না। তো এই জন্য এগুলো শেষ করে তারপরে স্নানে যাব। আর যেহেতু খাবারটা একেবারে 5:30টার মধ্যেই এই প্রত্যেকের বাসায় পৌঁছাতে হবে, এই জন্য ওই যে খেয়েই আমার রান্নাঘরে ছুটতে হবে। তো এই যে আমার দুপুরের তরকারিটা কোনো রকম করে নামালাম। তার এদিকে এই যে একটু মাংস সাথে রান্না করব। মাংসটা যদিও ওই কাউরে দেওয়ার জন্য না, এটা নিজেদের জন্যই। তো ওরা বলতেছে যে লুচি দিয়ে মাংস একটু রান্না করো, লুচি দিয়ে খাবে ঘরে, আর সবজিটা আর লুচিটা দিয়ে দিব।
তো মাংসটা এই যে বসালাম, খেয়ে দিয়ে এসে শুরুতেই মাংস বসালাম, তারপরে সবজিটা সিদ্ধ করব। তো মাংস এখানে 2 কেজির মতো হবে। তো এটাকে একেবারে মাখা মাখা করে ফেলবো, যেহেতু লুচি দিয়ে খাবে রাতে, এই জন্য একটু একটু মশলা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে ভালো লাগে, তরকারির গন্ধটা ভালো আসে। তো প্রথমে ওরা বলছিল এই যে এই ডালের বড়া, তারপরে বুট, এটা সেটা দেওয়ার জন্য। তো এইগুলো তো ওরা প্রতিদিনই খায়, বড়া ভাজি তো ওরা প্রতিদিন নিজেরা করেই কিন্তু খায়। আর সবজিটা যেহেতু লুচি সবজিটা অনেকেই পছন্দ করে, এই যাদের সাথে ওরা উঠা বসা করে প্রায় সময় আমি একটু একটু করলে দেখা যায় যে দিলে ভালোভাবে খায়, অনেক এই মজা পায় খেয়ে। তো এই জন্য ভাবলাম যে না, এই সবজিটা লুচিটাই দেই। তো সবজিটার মধ্যে যে আমি এই একটা থৌড়া, কলার যে থৌড়া কি বলেন আপনারা জানি না, থৌড়াটাও আমি একটু আলাদা সিদ্ধ করে তারপরে দিয়ে দিছি। আর এই যে বাঁধাকপিটা একটা রাইস কুকারে বসিয়ে দিছি, কারণ এই যে ভুল করছি প্রথমেই যে রেগুলার যে কড়াইটা রান্না করি ওইটার মধ্যে ভাবছিলাম যে হয়তো সিদ্ধ হয়ে যাবে, তো বসিয়ে তারপরে দেখি না, খুব কষ্ট হয়েছে আমার সিদ্ধটা করতে। আগেই যদি এই কড়াইটা নামিয়ে ফেলতাম অনেক ভালো হতো। তো ভাবলাম যে কড়াইটা আবার নামাবো, তো দেখি ওইটার মধ্যে হয়ে যায়। তো ওইটা সিদ্ধ করতে অনেক কষ্ট হয়েছে। তো পরে এই যে যখন ফোড়নে দিছি তখন আবার এই যে বড় কড়াইটা নামিয়ে এই নিয়ে আসছি। দেখুন এটাতেই কিন্তু এই ভরে গেছে। কড়াইটা কিন্তু অনেক বড়, 10 নম্বরই একটা কড়াই, তারপরেও কিন্তু ওইরকমভাবে কিন্তু নাড়া দেওয়া যাইতেছে না, অনেক কষ্ট করে কিন্তু নাড়তেছি। তো আমি খুব তাড়াহুড়া করে কিন্তু সব দেখিয়ে ফেলতেছি, এটার কারণ ভিডিওটা এমনিতেই লম্বা হয়ে গেছে। তো একটু একটু শুধু দেখিয়ে গেলাম আপনাদেরকে যে আমি কেন বা কী জন্য আজকে এগুলি করতেছি, এটা বোঝানোর জন্য একটু একটু এই দেখালাম। তো লুচির এই ইয়েটা, এই আটাটা আমি গুলে আগিয়ে রেখে দিছিলাম একটু ডেকে। তো মেয়ে এদিকে বলতেছে, আর আমি এটা নামিয়ে তারপরে বসিয়ে দেব।
তো এই যে আমার নাতনিও কিন্তু কাজ করতেছে আজকে, কারণ অনেকগুলি এই লুচি, প্রায় 2 কেজি এই আটার লুচি আটা দিয়েই বানাইছি। তো আমার নাতনি অনেকগুলি কিন্তু এই ইয়ে করছে, লুচি বেলছে। তো পরে আমি আসছি, আর মেয়ে ওইদিকে ভাজার কাজটা করতেছে। তো এই হাত দিয়ে বেলে কোলাতে পারবো না আজকে, যেহেতু অনেকগুলি 2 কেজির লুচি তো প্রচুর। তো হাত দিয়ে যেহেতু বেলে পারবো না, তো ভাবলাম যে এই কাঠের ইয়েটা বের করি। এটা মূলত খুব কম বের করি আমি, এটা আমার কাছে ঝামেলা লাগে, কিন্তু আবার খুব তাড়াতাড়ি হয়। রুটি বলেন, লুচি বলেন, যেটাই বলেন, তিন কোনা বলেন, চার কোনা বলেন, সব ধরনের ডিজাইনই এটার ভিতরে ওঠানো যায়। কিন্তু এটা আমার রাখার যে সমস্যা, কারণ আমার রুমগুলি কিন্তু অনেক ছোট, রান্নাঘর বলেন, থাকার ঘর বলেন, আর খাবারের ঘর বলেন, সবগুলি ঘর কিন্তু অনেক ছোট, যার কারণে এটা আমি সব সময় রাখার মতো জায়গা, হাতের কাছে রাখার জায়গা পাই না। এই জন্য এটা দিয়ে আমার রাখার জন্য করতে পারি না। নইলে এটা এই আপনি মুহূর্তের মধ্যে এই 100, 150, 200 রুটি ভাজা, বেলা, এটা কোনো বিষয় না, যে কোনো পিচ্চিরাও কিন্তু এটা বানাতে পারে। আপনি গোলাটা শুধু গুলে দিলেই একটা ছোট বাবুও কিন্তু এই গোলাগুলি ভিতরে দিয়ে চাপ দিলেই কিন্তু রুটি হয়ে যায়। সুবিধা আছে, কিন্তু আমি জায়গার অভাবে এটা ব্যবহার করতে পারি না সব সময়। রেগুলার ব্যবহার করি এই যে রুটির যে পিঁড়ি আর বেলাইন। তো এই যে এটা আমি স্পেশালভাবে নিজের হাতে বেলে নিছি, এটা আমার বাসার বাড়িওয়ালার ঘরে দিব। আর অন্যগুলি ওরা নিজেরাই নিজেদের মতো করে দিয়ে দিছে, আমাকে আর দিতে হয় নাই। আর এই যে আমাদের রাতের খাবারের আয়োজন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।